তীব্র তাপপ্রবাহের কারণে বিগত বাইশে এপ্রিল থেকে সমস্ত স্কুলগুলিতে গরমের ছুটি পড়েছিল। প্রাথমিকভাবে দশ দিনের ছুটি থাকলেও এই ছুটি পরে দীর্ঘায়িত করা হয়। বিগত বাইশে এপ্রিল থেকে আগামী দুই জুন পর্যন্ত চলবে গ্রীষ্মের ছুটি। তারই মাঝে স্কুলগুলিকে বাড়তি ক্লাস করানোর নির্দেশ দিল রাজ্য শিক্ষা দপ্তর। রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, বিস্তারিত তথ্য জেনে নিন আজকের এই ভিডিওটি থেকে। গরমের ছুটি কাটিয়ে কবে থেকে স্কুল খুলছে? গ্রীষ্মের ছুটি কাটিয়ে আগামী তিনই জুন থেকে স্কুলগুলি খুলছে। তিনই জুনের পর দিন অর্থাৎ চারই জুন প্রকাশিত হচ্ছে লোকসভা ভোটের ফলাফল। এখনও পর্যন্ত অনেক বিদ্যালয়গুলিতে ভোটের কারণে সামরিক বাহিনী রয়েছে, তাই স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশ স্কুল থেকে সামরিক বাহিনী যাওয়ার পরেই খুব শীঘ্রই স্কুলগুলিকে ঠিকঠাকভাবে পঠন পাঠনের যোগ্য করে তোলার নির্দেশ দেওয়া হয়েছে। স্কুলগুলোকে অতিরিক্ত ক্লাস করানোর নির্দেশ। তীব্র দাবদাহের কারণে এবছর নির্দিষ্ট তারিখের আগেই গরমের ছুটি পড়েছিল, তাই ছাত্রছাত্রীদের পঠন পাঠনে বিঘ্ন ঘটেছিল। তাই সকল ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনায় পিছিয়ে না থাকে তার জন্য রাজ্য শিক্ষা দপ্তর স্কুলগুলিকে অতিরিক্ত ক্লাস করানোর নির্দেশ দিয়েছে। অবশ্যই নজর রাখুন, এক্ষেত্রে রাজ্য শিক্ষা দপ্তর স্কুলগুলোকে অতিরিক্ত ক্লাস করানোর জন্য চিঠি পাঠিয়েছে এবং স্কুলগুলিকে তাদের মতামত জানানোর জন্য নির্দেশ দিয়েছে।